বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি এখন ছাতুটাকে জলের মধ্যে দিয়ে দিয়েছি। এটা এক ধরনের ছাতু। এই ছাতুটা আমি কখনো দেখিনি, তোমরা দেখেছো কিনা জানি না, তো সেই জন্যই তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা যদি দেখে থাকো বা এর নাম জেনে থাকো এটা কী ধরনের ছাতু, সেটা কমেন্টের মাধ্যমে জানিও। এটা বালির মধ্যে হয়েছিল, তো বালি ছাতু নাম নাকি জানি না। এই ছাতুটাকে আমি এখন ভালো করে ধুয়ে নুন হলুদ দিয়ে এটাকে ভেজে রেখে দেবো। কালকে এটা রান্না করব।
বন্ধুরা, তোমরা দেখতে পেলে যে তোমাদেরকে এক ধরনের ছাতু দেখিয়েছি, ওইটা আমি এখন ভাজবো। আর এখন বাজে 8:30। আজকে বাবা মা বাড়ি নেই, মামা শ্বশুরের বাড়িতে গেছে, আর আমি আর নীল বাড়িতে আছি। যেহেতু বাড়ি এসেছি সেই জন্য মা একটু বাবার বাড়ি গেছে। বাবা মা যে গয়া গেছিলো তার প্রসাদ দিতে। তো আমি বিকেলবেলা একটা জেঠিমার বাড়ি গেছিলাম, সেই জেঠিমা আমাকে ছাতু দিয়েছে, আরও অনেক কিছু সবজি দিয়েছে। তো সেই ছাতুটা আমি এখন ভাজবো। আর একটা বোন এসেছিলো বাড়িতে, সেই জন্য পকোড়া ভেজেছিলাম। দুজনে দুজনে অনেক গল্প করলাম, তারপর দুজনে মিলে পকোড়া ভাজা খেলাম। তারপরে ও চলে গেছে, এখনও 8:30 বেজে গেছে। ওকে একটু এগিয়ে দিয়ে আসলাম। এখন আমি ছাতুটা ভাজবো। তো চলো তাহলে ছাতুটা ভেজে নিই, আর ছাতুটা কালকে রান্না করব। এখন মুড়ি খাবো, দুজন যেহেতু আছি সেই জন্য আর বেশি কিছু রান্না করবো না। চলো এখন ছাতুটা ভেজে নিই।
দেখো বন্ধুরা, ছাতুটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ছাতুটা কীরকম তোমাদেরকে দেখাচ্ছি সামনে থেকে, দেখো একদম এইটুকুটুকু ছাতুটা, দেখো ভালো লাগছে দেখতে, বেশ কিউট। দেখো দেখো, বুঝতে পারছো? দেখো একদম এইটুকু, কেউ দেখেছো আগে? বেশ ভালোই লাগছে দেখতে। চলো ছাতুটাকে এখন নুন হলুদ মাখিয়ে দিই। দেখো বন্ধুরা, নুন হলুদ দিয়ে দিয়েছি, এবার এটাকে মেখে নেব ভালো করে। তোমাদেরকে তো বলেই দিলাম এখন এটা রান্না করবো না, ভেজে রেখে দেবো। কালকে কি রান্না করি তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো।
দেখো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, এবার তেলটা গরম হলে এবার ছাতুটা ভাজতে দিয়ে দিয়েছি।
দেখো বন্ধুরা, ছাতুটা ভেজে
এখন এটাকে লাল লাল করে ভেজে নেব।
তোমরা দেখছো যে আমি এখন ছাতু ভাজছি। ছাতু খেতে আমার ভীষণ ভালো লাগে, তো সেই জন্য ওই জেঠিমাটা দিল। আর আমাদের বাড়িতেও একটা ছাতু ফুটেছিল, একটাই ফুটেছিল। আর এই ছাতুগুলো সেই খড় কচে গেলে হয় না। আজকে হঠাৎ করে কেন বাড়ি আসলাম সেটা হয়তো তোমাদেরকে বলা হয়নি, কারণ আমার ডাক্তার দেখানো ছিল, সেই জন্য আমি বাড়ি আসলাম আজকে সকাল সকাল। সকাল সকাল না, 11টা বেজে গেছে, 10:30, 10:30 11টা বেজেছে তখন বাড়ি এসেছি। দিয়ে তখন বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য তোমাদের কিছু জানানো হয়নি। আবার ডাক্তারের কাছে গেলাম, তখনও বৃষ্টি হচ্ছিলো, তো সেই জন্য বাড়ি এসে তোমাদেরকে জানালাম। তো চলো বন্ধুরা, ছাতুটা কত দূর ভাজা হয়ে দেখি।
দেখো বন্ধুরা, ছাতুটা হালকা লাল লাল হয়েছে, এখনও এটাকে আর একটু ভালো করে ভেজে নেব। কতগুলো ছাতু দেখিয়েছিলাম দেখেছো, নুন দিয়ে দিতে একদম এইটুকু হয়ে গেছে।
Hello friends, welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছো, আমরাও ভালো আছি। এখন বাজে 1:10, তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আর এখন রান্না করছি, ভাত ফুটছে। আর আজকে বানাবো মোচা আর মুসুর ডাল দিয়ে, মোচার ডাল না, যাই হোক একটা নাম দিয়ে দিলাম, তো ওটা বানাবো। আর ঢ্যাঁড়স ভাজবো আর ডিম ভাজবো। তো চলো আমি কীভাবে রেসিপিটা বানাই তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, কিছুদিন ধরে আমি ব্লগটা বানাতে পারিনি, কারণ আমার ঠোঁটটা দেখতে পাচ্ছ যে অনেকটাই এখন সেরে গেছে, পুরো ঠোঁটটাতেই একদম জ্বর ঠোসা বেরিয়ে একদম বাজে হয়ে গেছিলো, সেই জন্য আমি ভিডিও করতে পারিনি, কেমন লাগছিল। তো যাই হোক, আর বাড়ি গিয়েছিলাম, কালকে বাড়ি থেকে ফিরলাম। গিয়েছিলাম আমরা শনিবার, শনি রবিবার বাড়িতে ছিলাম, সোমবারে এখানে আসলাম। তো বাড়িতে গিয়ে আর ব্লগ শেয়ার করা হয়নি, কারণ নীলের সাথে একটু ঝামেলা হয়েছিল, তো সেই কারণে আর ভিডিও করা হয়নি, মন ঠিক ছিল না। কালকে এলাম, আর কালকে প্রচুর বৃষ্টি হচ্ছিলো, এখানে এসেছি, এখানেও বৃষ্টি হচ্ছিলো। আর এখনও আজ পর্যন্ত মেঘ করে আছে, অন্ধকার হয়ে আছে বাইরেটা, সেই কারণে সকাল থেকে আমি ভিডিও করতে পারিনি। আর কালকে যেহেতু বাড়ি থেকে ফিরেছি, তো অনেক কাজ ছিল, কাচাকুচি, তো সেগুলো করলাম। তারপর চান টান করেই রান্না বসিয়েছি। তো এখন তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো রান্নাটা শুরু করা যাক, অনেকটা দেরি।
বন্ধুরা, মোচার রেসিপিটা বানানোর জন্য আমি যে যে উপকরণগুলো নিয়ে নিয়েছি সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইখানে দেখো, মোচাটা কেটে ভালো করে ধোয়ার পর নুন হলুদ মেখে রেখে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ আদা, এটাকে আমি ছিলে নেব। আর এখানে দেখছো মুসুর ডাল, আর এখানে টুকরো করে আলুটাকে কেটে নিয়েছি, দুটো আলু। আর দেখতে পাচ্ছ পেঁয়াজ কাটা। আর এই ঢ্যাঁড়সগুলো ভাজবো।
এখানে দেখছো কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে আসছে। এবার আমি তেলটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, মোচা ছাড়িয়েছিলাম, তো নখটার অবস্থা দেখো কেমন কালো হয়ে গেছে, সামনের ডিজাইন দেখতে পাচ্ছ, বাজে লাগছে দেখতে। দাগটা কীভাবে তুলবো যদি তোমাদের জানা থাকে একটু বলো। বাজে হয়ে গেছে, কালো কালো লাগছে। কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে আসছে, এর মধ্যে দিয়ে দেবো আলু। দেখতে দেবো এর মধ্যে আলুটা দিয়ে দিয়েছি। এখন এটাকে লাল লাল করে ভেজে নেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুটাকে এখন তুলে নিচ্ছি। আলুটাকে তুলে নিয়েছি। বন্ধুরা, রান্না করতে করতে আবার একটা পার্সেল এসেছিলো, তো আবার ওটা আনতে গেছিলাম, গ্যাস অফ করে দিয়ে আবার এসে ভাতের ফ্যানটা ঝাড়ালাম। পার্সেলটা আমাদের নয়, ওটা হচ্ছে নীলের অফিসের একটা দাদার। তো আমাদের অ্যাড্রেসে, মানে আমরা যে এখানে থাকি অফিসের কাছাকাছি, সেই জন্য আমাদের অ্যাড্রেসে পার্সেলটা নিয়েছে, সেই জন্য আমি আনতে গেছিলাম। ওটা অফিসে গেলে দাদাটাকে দিয়ে আসবে। তো চলো এখন রান্নাটা আবার শুরু করা যাক। এখন আমি ঢ্যাঁড়সটা ভেজে নিচ্ছি, তারপর আমি মোচা রান্নাটা করবো। চলো ঢ্যাঁড়সটা ভেজে নিই। এখন যে ঢ্যাঁড়সগুলো ভাজছি ওগুলো যে বাড়ি গিয়েছিলাম মা দিয়েছিল, তো প্রত্যেকবারই বাড়ি গেলে মা কিছু কিছু করে সবজি দেয়, আর বাড়ি থেকে চালটাও নিয়ে আসি, যেহেতু বাড়ির চাল, সেই জন্য। তো বাড়ির গাছের ঢ্যাঁড়স দু চারটে মা দিয়েছিল, সেগুলোই এখন ভাজছি। আর কী কী সবজি দিয়েছে তোমাদেরকে চলো দেখাই।
দেখো তিনটে পেঁপে দিয়েছে বড় বড় সাইজের, কাঁচকলা দিয়েছে, আর এই দু চারটে কুঁদরি দিয়েছে।
আর এখানে দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কা, এগুলো সব বাড়ির গাছের হেব্বি ঝাল।
আর বাঁধাগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমাদের বাড়ির গাছের, এগুলোও দিয়েছে মা।
এগুলো এই যে পাতিলেবুটা দেখতে পাচ্ছ, আরও দুটো দিয়েছিল, তো একটাই ভালো আছে, আর দুটো দেখছি নষ্ট হয়ে গেছে গরমের জন্য। আর এদিকে দেখছি ঢ্যাঁড়সটা ভাজা হচ্ছে। বন্ধুরা, নীল তো অফিসে চলে গেছে। সকালে ঘুম থেকে উঠেই আগে বাইকটা ধুয়ে নিয়েছে, যেহেতু প্রচুর নোংরা হয়ে গেছিলো, রাস্তায় কাদা জল পড়ে গেছিলো, সেই জন্য। প্লিজ বন্ধুরা, তোমরা সবাই পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে। আমার ওয়াচ টাইম আসছে না, এরকম করো না প্লিজ। ভিডিওটা দেখলে পুরোটাই দেখো, কারণ ওয়াচ টাইম আসছে না। তোমরা বুঝতেই পারছো যে অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তোমরা যদি না দেখো মনটা তো ভীষণ খারাপ হয়, তাই না? আর বাড়িতে গিয়ে কী কী করলাম তোমাদেরকে একটু বলি। তখন তো কিছু বলা হয়নি। বাড়ি গেছিলাম এক সপ্তাহ আগে যে বাড়ি গেছিলাম, তখন আমি আমার যে নতুন শাড়িগুলো ছিল সেগুলোর ব্লাউজ পিস সে দোকানে দিয়ে এসেছিলাম।
ব্লাউজ বানানোর জন্য আর শাড়ির সাইডগুলো পিকো করতে। তো এবারে গিয়ে সেগুলো নিয়ে আসলাম। আর একটু ডাক্তারের কাছে গেছিলাম, আমি নিজে দেখাবো বলে, আমার কিছু শারীরিক প্রবলেম রয়েছে তার জন্য। তো আর সব সময় তো বৃষ্টি হচ্ছিলো, শনিবার থেকে শনিবার রবিবার সারাদিন বৃষ্টি হচ্ছিলো। আর আমরা বাড়ি গিয়েছিলাম, তো বাবা মা সেই জন্য শনিবার বিকেলবেলায় মা বাড়ি গেছিলো, বাবা মা যেহেতু গয়া গেছিলো, সেই তার যে প্রসাদ আর কি সব এনেছিলো সেগুলো দিতে গিয়েছিলো। আর ও বাইকটা বাড়িতে রেখেছিলো, এবার বাইক নিয়ে চলে আসবে, বাবা মা যেতে পারবে না সেই জন্য গিয়েছিলো। তারপর রবিবার বিকেলবেলায় বাড়ি এসেছে। বাবা মা তো বাড়ি ছিল না, মা বাড়ি চলে গেছিলো। আর সেদিন রাতের বেলা কী হয়েছে, সন্ধ্যেবেলায় আমি একটা বোনকে ডেকেছিলাম, যেহেতু আমি একা ছিলাম আর নীল তো বন্ধুর সাথে আড্ডা মারতে চলে গেছিলো। আর ও বোনটা আমাদের বাড়িতে ছিল, তোমাদেরকে বলেছিলাম মনে হচ্ছে একটুখানি। তো ও ছিল রাত্রি 8:30 পর্যন্ত ছিল, তারপর বাড়ি চলে গেছে। আর আমি একা পুরো রাতের বেলাটা মানে 11টা পর্যন্ত আমি একাই ছিলাম বাড়িতে। আর তখনও নীল বাড়ি আসেনি, সেই জন্য প্রচুর রাগ হয়েছিল, প্রচুর। যেহেতু বাড়ি আসেনি, দেরি করে বাড়ি ফিরেছে, তার জন্য ওর সাথে আমার ফাইটিং হয়ে গেছিলো, ঝামেলা, প্রচুর ঝামেলা হয়েছিলো। তো সেই জন্য ওর সাথে কথা তো বলিনি, আর সেই জন্য আর ভিডিও শেয়ার করা হয়নি, মুড খুব খারাপ ছিল সেই কারণে আর কি। তো চলো বন্ধুরা, ঢ্যাঁড়সটা এখন ভাজা হয়ে গেছে, নামিয়ে
দেখো বন্ধুরা, ঢ্যাঁড়সটা ভাজা হয়ে গেছে। আর এখন আমি
অমলেটটা বানিয়ে নেবো। তো চলো অমলেটটা বানিয়ে নিই। এখন আমার অমলেট বানানো কমপ্লিট। এখন আমি মোচাটা রান্না করে নেবো। তো চলো আগে কড়াইতে তাপ আছে, এর মধ্যে আমি সরষের তেল দিয়ে দিচ্ছি, দেখতে থাকো। প্রথমেই আমি দিয়ে দিলাম সরষের তেল। তেল গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, এবার দেবো গোটা জিরে। এটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ কুচনো পেঁয়াজ। এটাকে ভালো করে ভেজে নেব।
পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আদার কুচি বা কুড়োনো আদা। এই মশলার সাথেই আমি এখন দিয়ে দিচ্ছি হলুদ। এরপর লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। এখন মশলাগুলো ভালো হয়ে এখন আমি দিয়ে দিচ্ছি এই যে নুন আর হলুদ দিয়ে মেখে রাখা মোচাটা, ভালো করে নাড়িয়ে নেব। মোচাটাকে ভালো করে নাড়াচাড়া করার পর এখন আমি মুসুর ডালটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। একসাথে মিশিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন দিয়ে এবার আমি ঢেকে দেবো। নুনটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি জল। এবার আমি এটাকে ঢেকে দেবো। 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। 10 মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা, 10 মিনিট পর ফিরে আসলাম। দেখো আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে। দেখো, আর একটাও মুগ ডাল দেখা যাচ্ছে না, সবগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি আর একটু জিরে গুঁড়ো উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি।
গ্যাসটা অফ করে দিয়েছি, তারপরে দিলাম জিরে গুঁড়োটা। বন্ধুরা, তোমরাও বাড়িতে এভাবে বানিয়ে দেখো, রেসিপিটা কিন্তু খুব টেস্টি হবে। এখন এটাকে ঢেকে রেখে দিই, একদম খাওয়ার সময় দেখা হচ্ছে। বন্ধুরা, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতে পেলে। আর রান্না করার পর আমি নীলকে ফোন করলাম, ওকে ডাকলাম খেতে, আমারও ভীষণ খিদে পেয়েছে। আর বাইরে জামা কাপড়গুলো মেলা রয়েছে, তো ওগুলো আমি একটু উল্টে দিতে যাব, যেহেতু রোদ হয়নি আজকে, তো হাওয়াতে শুকনো হচ্ছে। তো চলো ওগুলো একটু উল্টে দিয়ে আসি, তারপর ও এলে আমি খাবারটা বাড়বো। তো চলো। বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার মোচার রেসিপি রেডি। দেখো বন্ধুরা, নীল চলে এসেছে, ও এখন হাত পা ধুচ্ছে আর আমি ভাত বেড়ে নিয়ে চলে এসেছি, এখন আমরা খাবো। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, টাটা। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো আর ভিডিওগুলো দেখো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটি অন করে দাও।